নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, অর্থাৎ ফাইনাল তারিখ, সেই বিষয়ে কিন্তু আজকে সঠিক আপডেট পাওয়া গেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে যে সার্ভারের সমস্যা ছিল, এই কারণে কিন্তু স্ট্যাটাস অনলাইনে দেখা যাচ্ছিল না। তো এই সমস্যাটির সমাধান এই মুহূর্তে করা হয়েছে কি না বা স্ট্যাটাস দেখা যাচ্ছে কি না, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। চাষ করে আজ আর পেট চলে না, এ কথা আজ অনেক কৃষকের মুখে শোনা যায়। খরিফে বৃষ্টি নেই, রবি শস্যে ঠান্ডা নেই, তার উপর বাজার দাম নেই। এই কঠিন সময়েও যারা মাটির সঙ্গে লড়াই করেছে তারা হচ্ছে আমাদের কৃষক ভাইরা। এই কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল এক যুগান্তকারী প্রকল্প কৃষক বন্ধু। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেন। প্রথম দিকে এই প্রকল্পে কৃষকদের দেওয়া হতো বছরে পাঁচ হাজার টাকা করে। এরপর দু হাজার একুশ সালে এই প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ করা হয়। বর্তমানে এই প্রকল্পে কী সুবিধা মেলে? যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। আর যাদের জমি এক একরের কম, তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পান। এই টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, যা খরিফ মরশুমের জন্য। এরপরে দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়, যা রবি মরশুমের জন্য। এই প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যদি কোনো নথিভুক্ত কৃষক যার নাম কৃষক বন্ধু তালিকায় আছে আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়। এপ্রিল মাস শুরু হয়ে গেছে। এই সময় রাজ্যের কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য, কারণ এই টাকাটা চাষের শুরুতে অনেক বড় ভরসা হয়ে ওঠে।
বিগত কয়েক বছরের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা কৃষকদের হাতে পৌঁছেছিল জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে কিছুটা আগেই ছাব্বিশে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালের পরিস্থিতি একেবারেই আলাদা। এবছর একদিকে ডিভিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়া হয়েছে, অন্যদিকে অকাল বৃষ্টি আর প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের বহু জায়গায় ফসল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে অনেক জেলায় ধানের জমিতে অতিরিক্ত জল জমে ফসল নষ্ট হয়ে গেছে। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে চাষ শুরু করতে। এর ফলে কৃষকদের খরচ বেড়ে গেছে অনেক গুণ। এই সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সারের দাম এবং কীটনাশকের মূল্যবৃদ্ধি। ভালো মানের সার ও কীটনাশক ব্যবহার না করতে পারলে ফসলের উৎপাদন যেমন কমে যাবে, তেমনি বাজারে বিক্রি করেও কৃষকরা ন্যায্য দাম পাবেন না। এমন অবস্থায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাই এখন সবচেয়ে বড় আশা। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। আর মে মাসের শুরুতেই টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকম নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। এই মুহূর্তে কৃষকদের একটাই চাওয়া, যত তাড়াতাড়ি সম্ভব যেন টাকাটা তাদের হাতে পৌঁছায়, যাতে নতুন চাষের জন্য প্রয়োজনীয় খরচ মেটাতে পারেন। আগে দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত, যেখানে উল্লেখ থাকত কখন ও কোন জেলার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবেন। তবে দু হাজার চব্বিশ সালে প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। সূত্রের মতে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বিতরণের সময় আগের মতোই একটি ব্যানার প্রকাশ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কোনো একটি জেলার সভায় উপস্থিত থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। যেসব কৃষক আগে থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, তারা দ্রুত অর্থ পাবেন। প্রথমে তাদের স্ট্যাটাসের ঘরে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড এবং এরপরেই তাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে। অন্যদিকে নতুন কৃষকদের ক্ষেত্রে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে কিছুটা সময় লাগবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। সেই কারণে নতুন কৃষকদের অনুদানের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই প্রদান করা হবে।
সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গৃহীত হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের আবেদন বাতিল হয়েছে তাদেরও এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে বাতিল করা হচ্ছে তাদের আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। তিনটি নতুন নির্দেশিকা। এক নাম্বার, যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান তাহলে তাকে দ্রুত ব্লক অফিস বা কৃষি অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। অফিস থেকে একটি ফর্ম নিতে হবে, সেটি পূরণ করে জমা করলে কিছুদিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। এখন যদি ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরের কিস্তির টাকার সঙ্গে নতুন জমির টাকাও দেওয়া হবে। এছাড়াও কৃষকরা চাইলে তাদের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। দুই নাম্বার, যদি কারো স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নম্বর না দেখা যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্ত করার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর কিছুদিনের মধ্যেই তথ্য আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখায় তাহলে অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের মধ্যে যদি নামের বানান, জন্ম তারিখ ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি অন্য কাগজপত্রের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তিন নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা খুব জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই সবাইকে ব্যাংকে গিয়ে দেখে নিতে হবে যে তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি ঠিক আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা আপডেট করে নিতে হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে যে সার্ভারের সমস্যা ছিল, যার কারণে কিন্তু অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছিল না, তো এই মুহূর্তে কিন্তু ওয়েবসাইটে কিছুটা পরিবর্তন দেখা দিয়েছে, অর্থাৎ স্ট্যাটাস দেখার জন্য যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে। তো বন্ধুরা, স্ট্যাটাস দেখতে হলে আপনাকে আসতে হবে কিন্তু ওয়েব ব্রাউজারে এবং আপনাকে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে। এবং বন্ধুরা, ওয়েবসাইটে আসার পরে দেখবেন এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা আছে কৃষক বন্ধু, এরপর দেখুন লেখা আছে সিলেক্ট অপশান।
তো আপনাকে কিন্তু এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করতে হবে। এখানে দেখুন লেখা আছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, K B I D number, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনাকে এখান থেকে যে কোনো একটি কিন্তু আইডি কার্ড সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে ভোটার কার্ডটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখুন লেখা আছে নিচের বক্সে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন তার নাম্বার লিখতে হবে নিচের এই বক্সে। তারপর লেখার পরে আপনাকে সার্চ করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এখনও কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। সার্চ করার পরে দেখাচ্ছে কিন্তু এখানে একটা এরকম option, reCAPTCHA verification failed, please try again. তো আমি কিন্তু এরকম অনেক কৃষকেরই আইডি কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখেছি, প্রত্যেকেরই কিন্তু এরকম অপশানই দেখাচ্ছে, অর্থাৎ এখনও কিন্তু স্ট্যাটাস দেখা শুরু হয়নি। আগে স্ট্যাটাস দেখার সময় এখানে একটা চেক বক্স থাকতো এবং এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা এখানে লেখা থাকতো I am not a robot, তারপরে কিন্তু এখানে সার্চ করতে হতো। তো এখনও কিন্তু এখানে এরকম কোনো অপশান দেওয়া হয়নি, এই কারণে কিন্তু স্ট্যাটাস এখনও দেখা যাচ্ছে না। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই সমস্যাটির সমাধান হয়ে যাবে এবং আগের মতোই কিন্তু স্ট্যাটাস দেখা যাবে। যদি আপনি এই মুহূর্তে স্ট্যাটাস দেখতে চান তাহলে আপনাকে কিন্তু আধার কার্ডের নাম্বার এবং ভোটার কার্ডের নাম্বার নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গেলেই কিন্তু আধিকারিকরা আপনার স্ট্যাটাস দেখে দেবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।